জনগণকে এ কথাই বলতে চাই, বিগত চুয়ান্ন বছরে রাজনীতি রাজনীতির নামে যেই ছলনা হয়েছে, প্রতারণা হয়েছে, মানুষ এক শ্রেণীর রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলির উপরে আস্থা স্থাপন করে করার পরে বারবার যেভাবে তারা প্রতারিত হয়েছে, বারবার যেভাবে তারা বঞ্চিত হয়েছে, তার কারণে মানুষের মাঝে রাজনীতির প্রতি বিতৃষ্ণা জমে গেছে, রাজনীতির প্রতি তারা আস্থা হারিয়ে ফেলেছে। কিন্তু মনে রাখতে হবে, যদি জনগণের জন্য কল্যাণকর কিছু করতে হয়, যদি পরিবারে পরিবারে কল্যাণকর কিছু করতে হয়, যদি সমাজে সমাজে কল্যাণকর কিছু করতে হয়, তাহলে সুস্থ রাজনীতির কোনো বিকল্প নেই। আর তাই ঐতিহাসিক দায়বোধ থেকে, জন্মগত দায়বোধ থেকে, প্রতিষ্ঠাগত দায়বোধ থেকে জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দেদী এমন পরিস্থিতিতে সারা দেশে ইউনিয়ন ব্যাপী জনসভা কর্মসূচির ডাক দিলেন।
জাকের পার্টি এই দেশে পবিত্র কোন নেতা আছে? সেই নেতা, সেই নেতা।
কারণ আমাদের দেশে একটি ধারণা চালু হয়ে গিয়েছে যে রাজনীতি হচ্ছে তাদের জন্য যাদের পেশি শক্তি আছে, যারা রাতে এক কথা বলে সকালে আরেক কথা বলে, যাদের জবানে এক হৃদয়ে আরো এক চিন্তা। এই ধারার অবসান ঘটাতে হবে, রাজনীতিকে পুত পবিত্র করতে হবে। এই রাজনীতিতে আঠারো কোটি মানুষের কথা থাকতে হবে। এই রাজনীতিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার কথা থাকতে হবে। আর তাই ঐতিহাসিক দায়বদ্ধতা থেকে মোস্তফা মীর ফয়সাল মহোদয় সারা দেশে কর্মসূচির ডাক দিলেন। আপনারা জেনে খুশি হবেন, জাকের পার্টির এই জনসভা কর্মসূচিতে অলিগলি, মেঠোপথ, রাজপথ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ তিনশো ষাট ডিগ্রি এখন গোলাপ ফুলে মাতোয়ারা, ফয়সাল ভাই ফয়সাল ভাই স্লোগানে মাতোয়ারা। আজকে আমাদের জনগণকে একটি সিদ্ধান্ত নিতে হবে, যেই ধরনের বৈষম্য চলছে রাজনৈতিক ক্ষেত্রে, নির্বাচনী সংস্কৃতির ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, যদি এই বৈষম্য দীর্ঘদিন ধরে চলা এই বৈষম্য যদি বন্ধ করতে হয়, তাহলে আমাদের ফরিদপুরবাসীকে সবার আগে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা হৃদয় থেকে সর্বান্তকরণে এই বৈষম্য দূর করতে চাই কিনা। ধন্যবাদ। তাহলে আমাদের যে কাজটি করতে হবে সেজন্য কোনো পরিশ্রমের প্রয়োজন হবে না, কোনো টাকা খরচের প্রয়োজন হবে না, কোনো ভাঙচুর, কোনো বন্ধ, কোনো অবস্থান ধর্মঘট, কোনো কিছুর ব্যবস্থা করতে হবে না। শুধু একটি কাজ করতে হবে, সেটি হলো আপনার হৃদয় থেকে এই ধরনের বস্তা পচা রাজনীতিকে না বলুন। এই ধরনের নেতৃত্ব যারা বারবার আপনাদেরকে প্রতারণার আশ্রয় নেয়, আপনাদেরকে প্রতারিত করে, তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিন। আর আপনারা সিদ্ধান্ত নিন যে আপনারা আপনাদের ভাগ্যের উন্নয়ন চান কিনা। মহান রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি তার ভাগ্যের জন্য চেষ্টা করে না, আমি আল্লাহ তার ভাগ্যে সেই জাতির ভাগ্যের উন্নয়ন করি না। আপনারা কি আপনাদের ভাগ্যের উন্নয়ন চান? তাহলে যা করতে হবে সেটি হলো যে আমাদের রাজনৈতিক ব্যবস্থায়, নির্বাচনী সংস্কৃতিতে আমরা চুয়ান্ন বছরে অত্যন্ত দুঃখজনক ধারাবাহিকতায় দেখতে পাই, যার টাকা আছে সেই প্রার্থী হয়, যার টাকা আছে সেই রাজনীতি করে। এই ধরনের অত্যন্ত দুঃখজনক অপসংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি যা আপনাকে, আমাকে, আমাদের সকলকে দুঃখের সাগরে, নৈরাজ্যের সাগরে, আর্তনাদ হাহাকার, দীর্ঘ নিঃশ্বাসের সাগরে ফেলে দিয়েছে, আমাদের আলোকিত ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করেছে, সেই সমস্ত সেই সকল রাজনীতিবিদ, সেই সকল রাজনৈতিক দল আর এই অপসংস্কৃতি আমাদেরকে চিরতরে না করতে হবে। আপনারা কি রাজি আছেন? ধন্যবাদ। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় যে নির্বাচনে কালো টাকার প্রভাব, পেশি শক্তির প্রভাব দিয়ে একজন প্রার্থী জিতে যায়, যার আগে এলাকায় কোনো নাম ডাক ছিল না, কিন্তু প্রভাব প্রতিপত্তির কারণে টাকার জোরে তিনি এমপি হয়ে সংসদে যান।
আপনাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে ঐক্যবদ্ধভাবে যে যারা কালো টাকার প্রভাব দেখিয়ে বেশি শক্তির দৌরাত্ম্য প্রদর্শন করে ক্ষমতায় যায় তাদেরকে আর ভোট দেওয়া যাবে না। প্রশ্ন হলো, যারা বৈধ পথে বৈধ উপার্জন করে সেই সকল শিক্ষিত মেধাবী দেশপ্রেমিক, যারা উদারনৈতিক মানবিক মূল্যবোধে উৎসাহিত, দেশের জন্য জনগণের জন্য যাদের হৃদয় প্রাণ উৎসর্গীকৃত, সেই সকল নেতৃত্ব যদি নির্বাচনে বিজয়ী করা না যায় তাহলে এই বৈষম্য বাংলাদেশকে গভীর অন্ধকারে ঠেলে দিবে। তাই ফরিদপুরবাসীকে সিদ্ধান্ত নিতে হবে যারা অবৈধ অর্থের অধিকারী, যারা কালো টাকার অধিকারী, যারা পেশি শক্তির দৌরাত্ম্য দেখায় তাদেরকে না বলে দিতে হবে। আর আজকে এই জনসভায় দাঁড়িয়ে আবারও আপনাদেরকে সামনে রেখে ফরিদপুরবাসীকে আশ্বস্ত করতে চাই, বিগত ছত্রিশ বছরের পথ চলায় জাকের পার্টি নির্বাচনী রাজনীতিতে কখনোই কোনো দলের সাথে জোটবদ্ধ হয়নি। জাকের পার্টির এই সিদ্ধান্ত বহাল আছে। তবে আগামীতে যদি নির্বাচনের পরিবেশ তৈরি হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতির যথাযথ উন্নয়ন হয়, যদি নির্বাচনে কালো টাকার প্রভাব, পেশি শক্তির দৌরাত্ম্য নির্মূল করা হয়, সকল দলের অংশগ্রহণে একটি বিতর্কমুক্ত, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক উৎসবমুখর নির্বাচন অনুষ্ঠিত হয়, জাকের পার্টি অবশ্যই সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। তবে আপনাদের আবার আশ্বস্ত করতে চাই, জাকের পার্টি আইনের প্রতি শ্রদ্ধাশীল, জাকের পার্টি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, জাকের পার্টি একটা কল্যাণধর্মী রাজনৈতিক দল, জাকের পার্টি সংস্কারধর্মী একটি রাজনৈতিক দল। সেই বৈশিষ্ট্যমণ্ডিত অবস্থান থেকে জাকের পার্টি সবসময় নির্বাচনের প্রস্তুতি রাখে। তাই সারা দেশে তিনশোটি আসনে সত্যিকারের যোগ্যতা সম্পন্ন প্রার্থী বাছাই জাকের পার্টি সম্পন্ন করে রেখেছে। সময়ের ব্যাপার মাত্র। আমরা চাই যে ভোটের রাজনীতিতে যা হচ্ছে, ভোট কেনা বেচার রাজনীতি, ভোট কেনা বেচার নির্বাচন, এর চেয়ে বড় বৈষম্য কি আর হতে পারে? টাকা কি আপনার যোগ্যতা নিরূপণ হতে পারে?
টাকায় কি আপনার ইমান পরিমাপ হতে পারে? টাকায় কি আপনার দেশপ্রেম পরিমাপ হতে পারে? টাকায় কি জনগণের প্রতি দরদ পরিমাপ হতে পারে? পারে না। আপনারা উন্মুক্ত ভাবে ভোট দিয়ে দিলেন। তাহলে জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি আজকে যে যেই লক্ষ্য এবং আদর্শকে সামনে রেখে আমাদেরকে আপনাদের মাঝে পাঠালেন, আপনারা এই উন্মুক্ত জনসভায় তার অকুণ্ঠ সমর্থন দিলেন, শতভাগ সমর্থন আপনারা দিলেন। কি বলেন? সারা দেশে ইউনিয়ন পর্যায়ে জনসভাগুলি সম্পন্ন হয়ে যাওয়ার পরে আগামী একত্রিশে অক্টোবরের পরে রাজধানী ঢাকায় যদি আপনাদের প্রিয় সন্তান, আপনাদের প্রিয় অভিভাবক, আপনাদের সুখ দুঃখের সাথে যার চব্বিশ ঘন্টার সম্পর্ক, সেই মহান নেতা মোস্তফা আমির ফয়সাল যদি আপনাদেরকে রাজধানী ঢাকায় ডাক দেয়, তাহলে আপনারা কি সেই ডাকে সাড়া দিবেন?
ফরিদপুরের মাটি, ফরিদপুরের মাটি, ফয়সাল ভাই ভয় নাই, ফয়সাল ভাই ভয় নাই, ফয়সাল ভাই এগিয়ে চলো, ফয়সাল ভাই এগিয়ে চলো। নারায়ে তাকবীর।
আপনারা আশ্বস্ত করলেন। এই মঞ্চে দাঁড়িয়ে আমি আবারও আপনাদেরকে আশ্বস্ত করি, বিগত ছত্রিশ বছরের পথ চলায় জাকের পার্টি টেন্ডারবাজি, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, দুর্নীতি, দুঃশাসন, লুটপাট, ক্ষমতার ভাগাভাগি কোনো কিছুর সাথে জড়িত ছিল না। সেই ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এই ফরিদপুরবাসীর ভালোবাসা, ফরিদপুরবাসীর আন্তরিক সমর্থন, ফরিদপুরবাসীর আন্তরিক সহযোগিতা, সমস্ত কিছু নিয়ে জাকের পার্টি ব্যাপকভাবে এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আরেকটি কথা বলা হয়নি, সেটি হলো কল্যাণধর্মী রাজনীতির সাথে কল্যাণধর্মী অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত এবং সমান গুরুত্বপূর্ণ। আজকে আমাদের অর্থনীতিতে যে লুটপাট চলে তার অবসান ঘটাতে হবে। আপনারা কি অবসান চান? তাহলে প্রয়োজন হবে একজন ইমানদার, পবিত্র চিন্তা চেতনার অধিকারী অর্থনীতিবিদ, অর্থনীতির পরিকল্পনাবিদ। সেই অর্থনীতিবিদ আমাদের মাঝে আছে, আপনারা কি তাকে চিনেন? তিনি জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal Mujaddedi.
আপনারা আস্থা রাখবেন। জোর দিয়ে বলতে পারি, জাতীয় বাজেটের প্রতিটি টাকা পাই পাই হিসাব করে আপনার বাড়িতে তিনি পৌঁছে দিবেন। তাকে কি আপনাদের দরকার? আমি কিভাবে বসবো? জোরে বলতে হবে, দরকার। ধন্যবাদ। মেজো ভাইজানের বক্তৃতার পরে আমরা একসাথে র্যালি করব। তারপরে আমাদের সাংগঠনিক জেলা তিন আমাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করেছে, আমরা একসাথে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফরিদপুর জাকের পার্টি, ফরিদপুর মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি, ফরিদপুর ডক্টর সাইম আমির ফয়সাল মুজাদ্দিদি, ফরিদপুর বিশ্বলি খাজা ফরিদপুরি। ধন্যবাদ।